নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি বন্ধুরা। আজ দেখো আমরা চলে এসেছি ঠাকুর দেখতে। বন্ধুরা, অনেক দিন তোমাদের ভিডিও দেওয়া হয় না, তার জন্য আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা। তোমরা সঙ্গে থাকো। সব সময় ভিডিও করাও সম্ভব না, সবাই ভিডিও করতে দেয় না। এখন সোশ্যাল মিডিয়ায় দেখো নিজেরা নিজেরা ভিডিও দিচ্ছে, কিন্তু অন্যের ফোনে ভিডিও দিতে অনেকে সমস্যা বোধ করে, তার জন্য অনেক ভিডিও আমি দিতে পারছি না, দুঃখিত। কিন্তু বন্ধুরা কিছু কিছু ভিডিও আমি দেওয়ার চেষ্টা করছি, তোমরা দেখো, তোমাদের উপকার আসবে। ভেরি কার্লি চুলে হেয়ার কাটিং। বন্ধুরা অনেকেই হেয়ার কাটিং করে, বিভিন্ন লোক বিভিন্নভাবে কাটে, কিন্তু সেটাকে ফুটিয়ে তোলার একটা কিন্তু মেন ভূমিকা। বন্ধুরা প্রচুর পরিমাণে কোকড়ানো চুল, ওনারা ভাবেন আমাদের চুলে আর কোনো কাটিং হবে না, রাউন্ড you ছাড়া লেয়ার কাটিং তো ফোটেই না। আর বলে স্টেপ কাটলে ফুটবে, কিন্তু যে কাটবে সেই বুঝতে পারবে যে দেখো কত সুন্দর স্টেপ এসছে।
যেমন নাম করবে তেমন।
বন্ধুরা গাইডলাইনটা ফলো করো, চুল ছোট করলে হবে না। এই ফার্স্ট কাটিংয়ের উপরে চুল কিন্তু স্টেপ বাই স্টেপ কাটিং হবে।
বাউল গান হয়।
এই যে মেলা যারা যে বন্ধুরা যাদের ভালো লাগে পুরনো বা নতুন ভিউয়ার্স, তারা দিদির জন্য একটা লাইক করো, আর নতুন ভিডিও দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পাবে। আবার দেখা হবে। চুল কাটতে দিয়েছে বলে নিজের মতো করে কেটে ছোট করে দিও না, পোকা দিয়ে কিন্তু চলে যাবে, সেদিকে খেয়াল রেখো।
নতুন
ও পারলাম অন্যদিকে
এইটা করে দিচ্ছি ভাই, করে।
প্রচুর কার্লি চুল দেখতেই পাচ্ছ বন্ধুরা। জল দিয়ে ভিজিয়ে বা বুঝতে হবে স্টেপটা ঠিকঠাক পড়ছে কি না। রিস্ক কিন্তু নেবে না, বুঝে শুনে রিস্ক নেবে, ছোটও করবে না। বন্ধুরা, আগে অনেক কাটিং দিয়েছি, পাতলা হেয়ারে স্টেপ কাট, তারপরে হালকা কার্লি হেয়ার স্টেপ কাট, এটা হলো বেশি কার্লি হেয়ার স্টেপ কাট। তোমরা ইউটিউব চ্যানেলে দেখো, সব বুঝতে পারবে।
যে গান করতে উঠবে তারপরে বুঝতে পারবে। নামটা বলছে শুনতে পাচ্ছি না ঠিকঠাক। মা কি বুঝেছো তো? ওই দেখো বলছে, ওই দেখো সেটা বলো। অনুষ্ঠান হবে না এত সুন্দর তোমাদের লোকে আছে। ওই কি, ওই দেখো ঋষি চক্রবর্তী বলছে, আর বলছে ঝুমঝুম চক্রবর্তী।
ঝিমঝিম চক্রবর্তী।
বলছে ঋষি চক্রবর্তী, আমি বলে ঝুমঝুম।
এখন তো বেশিরভাগ পরিবেশই পড়াচ্ছে।
কিছু কিছু কাস্টমার বলবে কাঁচি ধরলেই পয়সা, কিন্তু শিখতে বলো সরঞ্জাম কিনতে ওদের মনে হয় যে সব কিছু এমনি এমনিই হয়ে যায়, পয়সা লাগে না। বিভিন্ন কাস্টমারে বিভিন্ন কথা বলবে, মাইন্ড করলেও হবে না। কথাই আছে দোকানদার পেঁচা কাস্টমার লক্ষ্মী। সব রকমের কাস্টমার হ্যান্ডেল করতেই হবে বিজনেস করতে গেলে, সব মাইন্ড করলে হবে না। বন্ধুরা, কাটিংটা কেমন হলো তোমরা জানিও, ভালো লাগলে লাইক করো। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন।